অন্তত মনের কথা তো বলতে পারবে। এখন তো কেউ নাই, কার কাছে যাবে না?
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচিত প্রতিনিধি ছাড়া জনগণের নানাবিধ সমস্যার সমাধান করা সম্ভব নয়। দ্রুত নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের বিকল্প নেই। শুধুমাত্র সিটিতে নির্বাচিত মেয়র রয়েছে, সামনেও আসবে। এভাবে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে।
আজকে দেওয়ার এই পাঠানটুলি ওয়ার্ডের নেতৃবৃন্দরা ওনারা যারা আছেন ওনাদের মাধ্যমে আপনাদের নির্বাচিত কাউন্সিলর থাকবে, আপনাদের নির্বাচিত মেয়রটা আছে একজন, আবারও থাকবে, যে যাদের কাছে আপনারা যে।
এগারোই মার্চ মঙ্গলবার চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ এলাকার খাজা আজমেরি স্কুল মাঠে আঠাশ নং পাঠানটুলি ওয়ার্ড বিএনপির উদ্যোগে পবিত্র রমজান ও ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন কেন্দ্রীয় বিএনপির এই প্রভাবশালী নেতা। এ সময় হাজারো সুবিধাবঞ্চিত মানুষের মাঝে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়। আঠাশ নং পাঠানটুলি ওয়ার্ড বিএনপির সভাপতি এস এম জামাল উদ্দিন জসিমের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম সাইফুল আলম, যুগ্ম আহ্বায়ক নিয়াজ মোহাম্মদ খান, কেন্দ্রীয় মহিলা দল নেত্রী গোলতাজ বেগম, যুগ্ম আহ্বায়ক মশিউল আলম স্বপন, বিজিএমইএ পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম নুরু, ডবলমুরিং থানা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সেকান্দার, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ বাদশাহ, সদরঘাট থানা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন,
আল্লাহর ওয়াস্তে। হ্যাঁ, এইভাবে আমি এখন।
ডবলমুরিং থানা বিএনপি সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুর উদ্দিন সোহেল ও সাবেক ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়ার যৌথ পরিচালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি আব্দুল বাতেন, চট্টগ্রাম মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কামরুন নাহার লিজা, বিএনপি নেতা মোহাম্মদ আব্দুর রহমান, হাজির রহিম, মোহাম্মদ ইলিয়াস, নগর ছাত্রদলের সাবেক সহ সভাপতি সৈয়দ রাজিবুল হাসান রানা, বিএনপি নেতা জাফর আলম, মোহাম্মদ রফিক, মোহাম্মদ জাবের, সেলিম খান, রহিমুল্লাহ, জি এম লিটন, যুবদল নেতা মোহাম্মদ বাপ্পি, মোহাম্মদ রাসেল সহ অন্যান্য নেতৃবৃন্দ। Dainik Azadi news desk.